শাবে বারাত কেন বলা হয়? এই মাসের 14 তারিখের দিন গিয়ে রাত্রিটা হচ্ছে 15 তারিখের রাত। এই রাতকে আর এই দিনকে বলা হয় শাবে বারাত, মুক্তির রাত। 15 তারিখের রাতকে বলা হয় মুক্তির রাত, পরিত্রাণের রাত। কেন বলা হয়? কিতাবটির নাম হচ্ছে মুজামুল কাবীর লিত্তাবরানি, লেখকের নাম হচ্ছে ইমাম তাবরানি। আর একটি কিতাব মুজামুস সাগীর লিত্তাবরানি। এই দুটি কিতাবের মধ্যে ইমাম তাবরানি হাদিস এনেছেন। এই হাদিসকে ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদে উল্লেখ করে বলছেন হাদিসের সনদ হচ্ছে সহিহ। আর একটি হাদিস লা মাযহাবি যারা শাবে বারাত মানে না, তাদের ইমাম নাসিরউদ্দিন আলবানী সিলসিলায়ে আহাদিসে সহিহার প্রথম খণ্ডে উল্লেখ করেছেন। আমার কাছে কিতাবটি আলহামদুলিল্লাহ আছে। আর সেই হাদিসকে আলবানী নিজেই সহিহ বলেছেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের সাহাবী বর্ণনা করছেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? শাবান মাসের মধ্যম রজনীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করেন, যেমন তার শানের যোগ্য। সকাল পর্যন্ত আল্লাহ পাক নিজের বান্দাকে সারা রাত ডাক দিয়ে বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে মাফি চাইবে, আমি তাকে মাফ করে দিব। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহর নবী বলেছেন, হিংসুক এবং মুশরিক ছাড়া আল্লাহ পাক নিজের সমস্ত বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ হবে না? হিংসুক এবং যারা শিরিক করে, মূর্তি পূজা করে, চন্দ্র পূজা করে, আল্লাহ ছাড়া আল্লাহর তৈরিকৃত বস্তুর পূজা করে, তারা ব্যতীত আর হিংসুক ব্যতীত যারা এক অপরের হিংসা করে, আর বাড়ি ভালো হয়ে গেল, এর গাড়ি ভালো হয়ে গেল, এর প্রচার ভালো হয়ে গেল, এর মাদ্রাসা ভালো হয়ে গেল, হিংসা যারা করে এরা ব্যতীত আল্লাহ নিজের বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। কোন রাতে? শাবান মাসের মধ্যম রজনী। একটু সুবহানাল্লাহ জোরে হবে না সুবহানাল্লাহ? এই মর্মে আমার জানা মতে চারটি সহিহ হাদিস এসেছে। কোন কোন হাদিসে আছেন যারা ভাইয়ের সাথে ভাইয়ের সাথে হিংসা করে, ভাই ভাই হিংসা করে ভাইকে দেখে, আর যারা শিরিক করে তারা ছাড়া আল্লাহ সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেয়। এই জন্য পৃথিবীর মুসলমান এই রাত্রিকে মুসান্নাফে আব্দুর রাজ্জাক, কিতাবটির নাম হাদিসের কিতাব, ইমাম আব্দুর রাজ্জাক সানআনি রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের কিতাব লিখেছেন, ইমাম বুখারীর পূর্বের লেখা কিতাব। এই কিতাবে হাদিস এনেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবী পাকের চাচাইতো ভাই। এই আপনার মধ্যম শাবানের রাত্রিকে তিনি বলেছেন লাইলাতুল বারাত, মুক্তির রজনী, যাকে ফার্সি ভাষাতে বলা হয় শাবে বারাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
নামাজ বলতে কোনো শব্দ কুরআন হাদিসে নাই, তাহলে নামাজ তো নাজায়েজ হবে না। রোজা বলতে কোনো শব্দ কোরআন হাদিসে নাই, তাহলে রোজা তো নাজায়েজ হবে না। নামাজের আরবি কোরআন হাদিসে আছে সালাত, রোজার আরবি কোরআন হাদিসে আছে সিয়াম, আর এর ফার্সি অনুবাদ হচ্ছে নামাজ রোজা। তেমনি শাবে বারাতের আরবি হাদিসে আছে লাইলাতুল বারাত, এর ফার্সি হচ্ছে শাবে বারাত। সুবহানাল্লাহ বলে। এই জন্য ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারিতে এই রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলেছেন। ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শারা মিরকাতে এই রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলেছেন। লা মাযহাবি আহলে হাদিস যারা শাবে বারাত মানে না, তাদের সবচাইতে বড় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তিরমিজির শারা তোহফাতুল আহওয়াজিতে এই রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলে আখ্যায়িত করেছেন। আহলে হাদিসদের বড় ফাতোয়ার কিতাব ফাতাওয়া হাসারিয়ার মধ্যে এই শাবে বারাতকে লাইলাতুল বারাত বলে এবং প্রকাশ্যে শাবে বারাত বলে আখ্যায়িত করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে সাহাবা বড় বড় মুহাদ্দিস এই রাতকে লাইলাতুল বারাত বলেছেন, শাবে বারাত বলেছেন। তাহলে এই নামটা বিদাত হতে পারে? কেউ যে বিদাত বলবে ও নিজেই বিদাত। যে বলবে শাবে বারাত কোরআন হাদিসে নাই, ও আলাদা কোরআন হাদিস মানে ইহুদির দেওয়া, এটা নবীর দেওয়া কোরআন হাদিস নাই। আল্লাহর কসম কে বলি, সারা পৃথিবীর মৌলবি যদি একদিকে হয় আর খাজা মঈনুদ্দিন চিশতির মাননেওয়ালা একটা সুন্নি আলিম যদি একদিকে হয়, তো শাবে বারাতকে অবৈধ প্রমাণ করবে সারা পৃথিবীর মৌলবীর হিম্মত নাই। কারণ এখানে তালওয়ার নিয়ে আর হাসুয়া নিয়ে কথা হবে না, দলিল নিয়ে কথা হবে। কটা হাদিস অস্বীকার করবে? এই জন্য পৃথিবীর মুসলমান যুগ যুগ থেকে মুসলমান এ রাত্রে ইবাদত করে, দিনের বেলা রোজা রাখে। এখন আপনাকে বলবো রাত্রে ইবাদত করা যাবে কিনা? একা একই করবেন না, সবাই মিলে করবেন। দিনের বেলা রোজা রাখা যাবে কি যাবে না, এটা আমি বলবো না, চিন্তা করিয়েন না, এটাও দলিলের দ্বারাই আপনাকে বুঝাবো। তো শাবে বারাতকে শাবে বারাত কেন বলা হয়? মুক্তির রজনী কেন বলা হয়? এই রাত্রিতে আল্লাহ পাক হিংসুক, ভাইয়ের সাথে হিংসাকারী আর মুশরিক ব্যতীত নিজের বান্দার সব গুনাহকে ক্ষমা করে দেয়। তাই এই রাত্রিকে সাহাবা এবং মুহাদ্দিসিনে কেরাম লাইলাতুল বারাত মুক্তির রজনী বলেছেন, যাকে ফার্সিতে বলা হয় শাবে বারাত। কথা বুঝতে পারছেন? এই জন্য বলা হয়। তারপর এই রাত্রিতে কি করবেন, দিনের বেলা কি করবেন? কিতাবটির নাম হচ্ছে মিশকাতুল মাসাবি, বাবু ফাদাইলে নিসফে শাবান। শাবান মাসের অর্ধেক রজনীর, অর্ধেক তারিখের রজনীর ফজিলতের প্রতি একটা চ্যাপ্টার সাহেবে মিশকাত বেনেছেন আর সেখানে হাদিস এনেছেন। তারপরে সহিহ ইবনে হিব্বান সহ আরো অনেক কিতাবে এই হাদিসটা এনে এসেছেন। রাসূল পাক বলছেন, যখন শাবান মাসের মধ্যম তারিখ চলে আসবে, আল্লাহর নবী বলছেন কুমু লাইলাহা, তোমরা রাত্রিবেলা নামাজ পড়বেন, ওয়া সুমু সুমু নাহারাহা, এবং তোমরা দিনের বেলা রোজা রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন কুমু লাইলাহা, শাবে বারাতে রাত্রিতে তোমরা কি করবে? নামাজ পড়বে। ওয়াসুমু নাহারাহা, দিনের বেলা তোমরা রোজা রাখবে। এখন নবী পাক বলছে রাত্রে ইবাদত করবে, দিনে রোজা রাখবে। তো কেউ যদি ইবাদত করে রোজা রাখে, এটা নাজায়েজ হবে না নেকির কাজ হবে? জোরে বলতে হবে। আর যে মৌলবি বলছে এটা কোনো হাদিসে নাই, ও হাদিস পড়বে তেবি তো পাবে। একজন চোর যদি নিজের নাম নমাজি রেখে দেয় তো আর নামাজি হয়ে যাবে নাকি? কথা বলেন। একজন চোর নিজের নাম রেখে দিয়েছে নমাজি, একজন সুদখোর নিজের নাম রেখেছে হালাল শেখ, তো হালাল হয়ে যাবে? তো কেউ যদি নিজের নাম আহলে হাদিস রেখে দেয় তো হাদিস বুঝে নিবে? ওদের 1000% মৌলবীর মধ্যে 999% মৌলবি বাংলা পড়ে বক্তব্য দেয়, আরবি কিতাব পড়তে জানে না, জাহিল। আর এরাই মানুষকে বলবে শাবে বারাত নাই। তো যারা শাবে বারাত বিশ্বাস করে না, এরা নবী পাকের হাদিসকে মানে না। এরা আহলে হাদিস নাম দিয়েছে আংরেজদের দেওয়া নাম, নবী মুস্তাফার দেওয়া নাম। এবার আপনাকে বলি, শাবে বারাতের রোজা আপনি রাখবেন, কটা রাখবেন? একটা, দুটা, তিনটা পর্যন্ত রাখেন। নবী পাক বলেছেন প্রত্যেক মহিনাতে তিনটা যে ব্যক্তি রোজা রাখলো সেই ব্যক্তি পুরা মহিনা রোজা রাখার সওয়াব পাবে। সুবহানাল্লাহ হবে না? আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি মাসে প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখবে, সেই ব্যক্তি যে এক মাসে তিনটা রাখলো পুরা মাস রোজা রাখলো, আর এক মাসে তিনটা রাখলো পুরা মাস রোজা রাখলো। আর শাবে বারাতের মেহিনাতেও তিনটা রোজা রাখলেন, মানে পুরো মাসে রোজা রাখার সওয়াব পাবেন। আর শাবে বারাতের রাত্রি দিনের বেলা রোজা রাখবেন, আর এক্সট্রা ফজিলত নবী পাক বয়ান করেছেন। নবী পাক বলেছেন তোমরা সুমু নাহারাহা, দিনের বেলা তোমরা রোজা রাখো। এখন কিছু আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবি মৌলবি বলে যে শাবে বারাতে রোজা রাখা বিদআত, কিন্তু বাবা আমি জানতাম এরা কোরআন হাদিস পড়ে না, এখন বুঝতে পারছি এরা নিজের বাপ দাদার কিতাবও পড়ে না। আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি আব্দুল্লাহ রুপড়ি নিজের ফাতোয়ার কিতাব, কিতাবটির নাম হচ্ছে ফাতাওয়া আহলে হাদিস, আমার গাড়ির ডিগ্গিতে এখন কিতাবটি রাখা আছে। সেই কিতাবের মধ্যে তাকে প্রশ্ন করা হলো শাবে বারাতে রোজা রাখা যায় না না যায়, অনেকেও হাদিসটাকে জয়ীব বলে। তো আব্দুল্লাহ রুপড়ি উত্তরে বলছে আহলে হাদিসের বড় মুফতি, শাবে বারাত কা রোজা রাখনা আফজাল হ্যায়, শাবে বারাতে রোজা রাখা অতি উত্তম মুস্তাহাব। সুবহানাল্লাহ হবে না? তারপরে কিছু কিছু লোক বলে হাদিসটি জয়ীব। তো আব্দুল্লাহ রুপড়ি উত্তরে বলছেন হাদিস যদি জয়ীব হয় তো জয়ীব হাদিসও আমল করা মুস্তাহাব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তারপরে তাদের দ্বিতীয় কিতাব ফাতাওয়া হাসারিয়া, আহলে হাদিস লামাযহাবি ভাইদের কিতাব। এই ফাতাওয়া হাসারিয়ার মধ্যে তাদের বড় মুফতি মুহাদ্দিস লিখতেছেন, শাবে বারাতে রোজাকে বিদাত বলা যাবে না, শাবে বারাতে রোজা রাখা হচ্ছে মুস্তাহাব। আর শাবে বারাতে কেউ চাইলে একটা রাখতে পারে, কেউ চাইলে দুটা রাখতে পারে, কেউ চাইলে তিনটা রোজা রাখতে পারে। শাবে বারাতকে কেন্দ্র করে যদি রোজা রাখে এর বিদাত হওয়ার কোনো চান্স নাই, কারণ রাসূল পাক বলেছেন সোমো নাহারাহা, দিনের বেলা তোমরা রোজা রাখো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর রাত্রিবেলা ইবাদত করো। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রে সাজদারত অবস্থায় ছিলেন, নামাজ পড়তেছিলেন। সেই রাত্রি ছিল আপনার শাবান মাসের মধ্যম রজনীর রাত। মা আয়েশা সিদ্দিকা বলছেন, আল্লাহর নবী এত লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন, এত লম্বা সাজদা করলেন। আমি আয়েশা মনে করলাম হয়তো নবী পাক ইন্তিকাল করেছেন, নবী পাক ইন্তিকাল করেছেন, এত লম্বা সাজদা করলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আঙুলটা টাচ করলেন, নবী পাকের পায়ে টাচ করলেন, আল্লাহর নবী একটু হিললেন। মা আয়েশা ভাবলেন না, নবী পাক বাহায়াত আছেন। আল্লাহর নবী যখন নামাজ কমপ্লিট করলেন, নামাজ কমপ্লিট করে নবী পাক বলতেছেন, আয়েশা তুমি কি জানো আজকের এই কোন রাত? এই রাত হচ্ছে শাবান মাসের মধ্যম রজনীর রাত। এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, এই শাবান মাসের মধ্যম তারিখের রাত, এই রাত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ করে, যেমন তার শানের যোগ্য। আর হিংসুক ব্যতীত, মুশরিক ব্যতীত আল্লাহ পাক নিজের সমস্ত বান্দাকে ক্ষমা করে দেয়। তাহলে শাবে বারাতের রাত্রিতে আমার নবী নিজেই ইবাদত করেছেন। আর এই হাদিসটা হচ্ছে মুরসাল সহিহ। ইমাম মুল্লা আলী কারি মিরকাতে বলছেন, জামহুর ফুকাহায়ে কেরামের নিকটে মুরসাল হাদিস ইসলামের দলিল। ইমাম ইবনুল হুমাম বলছেন, জামহুর ফুকাহায়ে কেরামের নিকটে মুরসাল হাদিস হচ্ছে ইসলামের দলিল। সুতরাং আল্লাহর নবী শাবে বারাতের রাত্রিতে লম্বা লম্বা সাজদা করে নিজেই ইবাদত করেছেন। তাহলে কেউ যদি বলে শাবে বারাতে মসজিদে ইবাদত করা আর বেশ্যাখানে রাত্রি কাটানো দুটোই বরাবর, বরং বেশ্যাখানে রাত কাটানো ভালো, ও মলবি না কলবি? এটা আমি বানিয়ে বললাম না বলেছে? বাংলাদেশের একটা ছুতাহারা টাইপের মৌলবি বলেছে, বান্দর মুখা মৌলবি। এগুলো মৌলবীর নসিব ভালো ভারতে নাই, আবার বাড়ি গিয়ে চামড়ার জুতা নিয়ে ওকে পিঠে আসা দরকার ছিল। তুমি বলো না যায় হারাম, আলাদা কথা, দলিল দাও, কিন্তু দলিল তো নাই। এক তো হালাল জিনিসকে না যায়, যেটা নবী পাক করেছেন ওটা কোনোদিন নাজায়েজ হবে? ওটা কোনোদিন বিদাত হবে? আর যেই ব্যক্তি নবীর করাকে নবী হুকুম করেছেন রাত্রে ইবাদত করো, কোমো লাইলাহা, রাত্রে নামাজ পড়ো, ইবাদত করো, আর নবী পাক নিজেই ইবাদত করছেন, আর এটাকে কেউ যদি বিদাত আর বেশ্যাখানার সাথে তুলনা দেয়, এটা ওয়াহাবি জাতির লোক হতে পারে, মুসলমান জাতির লোক এই কথা কোনোদিন বলতে পারে না।
আর এদের যারা অন্ধভক্ত মুসলমান হচ্ছে, এরা যখন কবরে যাবে তখন বুঝতে পারবে যে আমরা 2025-এর ইসলাম মেনে কত বড় ভুল করেছি। ইসলাম তো 1450 বছর পূর্বে এসেছে। জি, এদের মধ্যে কেউ 2025-এ ইসলাম গ্রহণ করেছে, কেউ 2020-তে, কেউ 2015-তে, 2000 সালের পর। 2000 সালের পূর্বে মুর্শিদাবাদে এই ইসলামের লোক খুব কম পাবেন। এটা ইহুদিদের চক্রান্তের ইসলাম। আর সুন্নিরা কোন দল কবুল করেনি। আমাদের পূর্বপুরুষ 1450 বছর থেকে যেই পথে চলে আসছে আহলে সুন্নাতুল জামাত, হাবলুল্লাহ, আল্লাহর রশ্মি, আমরা ওই পথেই কায়েম ও দায়েম আছি। কোথাও গিয়েছে কি আমরা? তো যেখান থেকে গিয়েছে তারা জাহান্নামী, যারা এখানে দাঁড়িয়ে আছেন তারা আল্লাহর রশ্মিকে ধরে আছে। এই জন্য পৃথিবীর মুসলমান রাত্রে ইবাদত করবেন, একা একই করবেন না, সবাই মিলে করবেন। তো শুনেন, ইবনে তাইমিয়া আহলে হাদিস ওয়াহাবিদের বড় ইমাম, তার কিতাবের নাম হচ্ছে ইকতিদাউল সিরাতিল মুস্তাকিম। এই কিতাবের মধ্যে লিখছেন, শাবে বারাতের রাতে একা এক ইবাদত করাও জায়েজ, আর সবাই মিলে সম্মিলিতভাবে মসজিদে ইবাদত করা, যেটা সালফে সলেহিন থেকে প্রমাণিত আছে, এটাও হাসান, অর্থাৎ এটাও উত্তম তরিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মুন্সি নিজের বাপের কিতাব পড়েনি, তাহলে ও জাহিল কুরআন হাদিস কি করে পড়বে? পড়াশোনা তো করতে হবে। আপনাদের দোয়াতে কয়েক লক্ষ টাকার কিতাব, নিজের জাতি কিতাব কিনেছি আলহামদুলিল্লাহ। পড়াশোনা করে বক্তব্য দিই, যখনই Jalsa থেকে যাই অভ্যেস বানিয়ে নিয়েছি, না হলেও 10 মিনিট কিতাব খুলে দেখব, না হলেও 5টা পাতা পড়বো, তারপর বাড়িতে গিয়ে ঘুমাবো। কিন্তু পৃথিবীর মুসলমান এই জন্য শাবে বারাতের রাত্রে একা ইবাদত করেন, সবাই মিলে ইবাদত করেন, কোনো সমস্যা নাই। দিনের বেলা রোজা রাখেন। আর মা বোনদেরকে বলবো, আপনাদেরকে বলবো, কিছু জাহিল মৌলবি আংরেজদের দালাল মাথায় ঘুমটা দিয়ে সোশ্যাল মিডিয়াতে এসে বকরির ঘরে বসে একটা ছোট্ট ক্লিপ বানিয়ে পাঠিয়ে দিল, শাবে বারাতের রোজার হাদিসটা হচ্ছে জয়ীফ হাদিস, রোজা রাখা যাবে না। গোটা দুনিয়ার মুহাদ্দিস জানতো না এটা জয়ীফ হাদিস, রোজা রাখা যাবে না, তুই জেনে গেলি? মুহাদ্দিসরা বুঝতো না? যারা 5 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, 10 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, তিনারা মনে হয় কম বুঝতেন নাকি বলেন? এই জন্য বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকেন, এটাই হচ্ছে নাজাত প্রাপ্ত দল। আমরা যেখানে কথা বলি, দুশ্মনের বাড়িতেও যদি কথা বলি, নিজের সিনা উঁচু করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি, কারণ আমাদের প্রত্যেকটা দলিল কোরআন হাদিস ইজমা কিয়াসে বিদ্যমান রয়েছেন। আমরা পানিতে ভেসে আসা নয়, আমাদেরকে হিন্দুস্তানে খাজা মঈনুদ্দিন চিশতি বসিয়েছে।
সুবহানাল্লাহ হবে না? এই জন্য শাবে বারাতে রোজা রাখবেন। আর রাত্রিবেলা তারপর আর একটা আমাদের দিকে একটা চলতি রেওয়াজ আছে, শাবে বারাতে হালুয়া রুটি খাওয়া। মৌলবীরা এত নিচে নেমে গেছে যে হালুয়া রুটির উপরে ওই পাবান্দি লাগাতে যায়, ফাতোয়া লাগাতে যায়, আছে না? হালুয়া রুটির উপরে ফাতোয়া লাগাতে যায়। দেখেন, আজকে যেমন হালুয়া রুটি খাওয়া যায়, কালকে যেমন হালুয়া রুটি খাওয়া যায়, ঈদের দিন যায়, অন্য অন্য দিন যায়, তেমনই ভাবে শাবে বারাতের দিনেও হালুয়া রুটি খাওয়া যায়। কেউ এটা মনে করিয়েন না যে শাবে বারাতে হালুয়া রুটি খেলে মনে হয় নেকি বেশি পাওয়া যাবে, বা শাবে বারাতে খাওয়া এটা কোনো এক্সট্রা ধর্মের আমল আছে না। অন্য অন্য দিনে আপনি খাচ্ছেন যেমন নেকি, শাবে বারাতে খাবেন তেমনই নেকি। কথা আমার বুঝতে পারছেন? এটা যে আওয়ামের মধ্যে চালু হয়েছে, তো ওলমায়ে কেরাম এটাকে বন্ধ কেন করেনি, চালু কেন আছে? কারণ এটা চালু থাকাতে ইসলামের কোনো ক্ষতি নয়। কমসে কম শাবে বারাতের বাহানাতে নবীর সুন্নাত মনে করে মানুষ হালুয়া রুটি তো খায়। কারণ বুখারীতে হাদিস আছে, ইবনে মাজাতে একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টারটির নাম হচ্ছে বাবুল হালুয়া, হালুয়ার পরিচ্ছেদ। এখানে হাদিস আছে, ক্বালা তায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মায়েশা বলছেন আল্লাহর নবী সবচাইতে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন এবং মধু খেতে ভালোবাসতেন। তো ওলামায়ে আহলে সুন্নাত তো চায় যে পাবলিক যেটা নবী পছন্দ করেছেন সেটাকে যেন পছন্দ করে। তো শাবে বারাতের বাহানায় কেউ যদি নবীর পছন্দের খাবার খায়, এটা তো ভালো কথা, খারাপের কি আছে না কি বলেন? কেউ যদি না খায় তো আমরা তো ওর উপরে গুলি মারতে যাই না, ভাই খাবি না খাস না। কিন্তু যারা খায় নবীর ভালোবাসার জিনিস, ও যেই দিন ইচ্ছা সেই দিন খাবে, শাবে বারাতেও খাবে, কোনো ব্যক্তির পেটে ব্যথা হওয়ার কথা নয়। কারণ নবী যেটাকে পছন্দ করেছেন, আমি যদি পছন্দ করে শাবে বারাতে খাই, ঈদের দিন খাই, এতে কোনো প্রকারের কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছেন? তবে একটা কথা এখানে বলবো, যারা এটাকে হারাম বলে, নাজায়েজ বলে, বিভিন্ন রকম মানে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় হালুয়া খাওয়ার জন্য, ওই লামাযহাবিদেরকে বলবো, ওয়াহাবিদের ফাতোয়াতে তাদের কিতাব কানজুল হাকাইক, আহলে হাদিসদের ইমাম এই কিতাবটি লিখেছেন। এই কিতাবের মধ্যে লেখা আছে কুকুরনির দুধ, সুয়ারনির দুধ আর গাধের দুধ এটি হচ্ছে পবিত্র। কুকুরনির দুধও পাক, সুয়ারনির দুধও পাক। তো আরে ভাই, তোমাদের নিকটে কুকুরনির দুধ পাক, সুয়ারনির দুধ পাক, হালুয়া রুটি যদি শাবে বারাতে পছন্দ না হয় তো ওই দুধগুলোই তোমরা খাও না কি বলেন? আমরা কিছু বলতে যাব? আর শুধু তাই নয়, তাদের নিকটে কুকুর যদি কোনো হাঁড়িতে খাবারে মুখ দিয়ে দেয়, সুয়ারের জুঠা কুকুরের জুঠা আহলে হাদিসদের নিকটে পাক। ওদের কানজুল হাকাইক কিতাবে লেখা আছে, কুকুরের জুঠা সুয়ারের জুঠা পাক। আমাদের নিকটে কুকুরের জুঠা না পাক, সুয়ারের জুঠা না পাক, বিল্লির জুঠা পাক।
বিল্লি যদি খাবারে মুখ দিয়ে দেয় খাবারটা নাপাক হবে না, পানিতে মুখ দিয়ে দেয় পানিটা নাপাক হবে না, কুকুর যদি মুখ দিয়ে দেয়, শুয়ার যদি মুখ দিয়ে দেয় ওটার খাওয়া যাবে না। আর এদের নিকটে কুকুর যদি মুখ দেয়, শুয়ার যদি মুখ দিয়ে দেয়, কোনো সমস্যা নাই, ওটা পাক থাকবে, অসুবিধা নাই। কিন্তু নবী পাক আলাইহিস সালাম বলছেন, কুকুর যদি কোনো বাসনে মুখ দিয়ে দেয় তাহলে সেটাকে তুমি 7 বার ধুইবে। কয়বার? বিজ্ঞান দেখলো এটা কোন কথা রে, তারা দুর্বুজ তৈরি করলো, কুকুরকে মুখ দেওয়ালো, একবার ধুইলো, দুর্বুজ লাগাচ্ছে, দেখছেন কুকুরের যে মুখ দেয় না, ও জিহ্বা থেকে যে লালাটা পড়ে সেটা থেকে জীবাণু তৈরি হয়। তো হাঁড়িকে একবার ধুইলো, একটু জীবাণু কমলো কিন্তু আছে, দুইবার ধুইলো একটু কমলো কিন্তু আছে, তিনবার ধুইলো একটু কমলো কিন্তু আছে, ছয়বার ধুয়ে দেখছে মোটামুটি আছে, সাতবার ধুয়ে নিলেন, কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট। তো বিজ্ঞান পর্যন্ত বাধ্য আছে নবী মুস্তাফাকে বিজ্ঞান মানার জন্য, সুবহানাল্লাহ বলেন। তেমনই সুয়ারের ব্যাপার, আর বিল্লিকে মুখ দেওয়ালো, তো বিল্লিকে মুখ দেওয়ার পর বিজ্ঞান দেখছে দুর্বজের তার মধ্যে একটাও জীবাণু তৈরি হয় না। আর সেই জীবাণু সহ খাবার যদি কোনো ব্যক্তি খায় বিভিন্ন রকমের ব্যারাম হবে, এই জন্য সেটা ইসলামে নাজায়েজ করা হয়েছে। আর বিল্লি মুখ দিলে তাতে কোনো জীবাণু তৈরি করা হয় না, খাবারটা যেমনকার তেমনই থাকে, তাই এটাকে নাপাক বলা হয়নি, পবিত্র বলা হয়েছে। তাহলে 1450 বছর পূর্বে বিনা যন্ত্রতে আমার নবী মুস্তাফা এতগুলো জিনিস আমাদেরকে দিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলতে হবে। কিন্তু আহলে হাদিসদের নিকটে কুকুরের জুটটা আর আপনার শুয়ারের জুটটা পাক। তো আরে ভাই, তোমাদের হাঁড়িতে কুকুরকে মুখ দেওয়াও, শুয়ারকে মুখ দিয়ে ওর জুটটা খাও, হালুয়া রুটি আমরা খাবো, ঝগড়া বাদ দাও, নাকি বলেন? ঠিক না বেঠিক? জোরে বলেন। ওদের নিকটে ঘোড়ার মাংস খাওয়া যায়, ওটাই খাও। আরো অনেক কিছু জায়েজ আছে, সম্পূর্ণ জিনিস আপনাদের সম্মুখে বলা যাবে না। কিছু কিছু এমন এমন জিনিস আছে ওটাও এদের নিকটে যায়। আঙুল চাটা তো দূরের কথা, ওরা কিতাবের মধ্যে লিখতেছেন যে মানুষের বীর্য হলো পবিত্র, খাওয়া পর্যন্ত জায়েজ, নাউজুবিল্লাহ। তাহলে এগুলো কোনো মানুষের ফাতোয়া? গাঁজা খেয়ে ফাতোয়া দিয়েছিল না মাতাল হয়ে ফাতোয়া দিয়েছিল, আল্লাহ পাক জানে। এই জন্য তাদের নিকটে এগুলো নাপাক জিনিসগুলো জায়েজ, আর নবীর পছন্দ হালুয়া হচ্ছে না জায়েজ। তাহলে তারা নবীর শরীয়ত প্রচার করে না ইহুদির শরীয়ত? আপনার বিবেক আপনাকে উত্তর দিয়ে দিবে। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আংরেজদের দেওয়া দল নয়, এটা খাজা মঈনুদ্দিন চিশতির প্রচার করা দল। এই জামাতে খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন, নিজামুদ্দিন আউলিয়া ছিলেন, গৌসে আজম ছিলেন। আর কারবালার মাটিতে দুই দিকে নামধারী মুসলমান ছিলেন, একদিকে নামধারী একদিকে অরিজিনাল। একদিককার মুসলমানকে ইয়াজিদি মুসলমান বলা হয়, একদিককার মুসলমানকে হুসাইনি মুসলমান বলা হয়। আজ ওই ইয়াজিদের পক্ষে ওয়াহাবিরা কথা বলে, আমরা ইয়াজিদের প্রতি লানাত করি, হুসাইনের পক্ষে।
কোথায় থেকে আসলো? হালুয়া রুটি আমার নবী খেতেন।
হালুয়া নবীর পছন্দের খাবার, রুটি নবীর পছন্দের খাবার। ইবনে মাজাহ শরীফের মধ্যে একটি অধ্যায় আছে, অধ্যায়টির নাম হলো বাবুল হালুয়া, হালুয়া খাওয়ার পরিচ্ছেদ। সেই পরিচ্ছেদে হাদিস, ক্বালাতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা বলেন, আল্লাহর নবী সব চাইতে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর মধু খেতে ভালোবাসতেন। সুতরাং শাবে বারাতের একটি ফজিলতপূর্ণ রাত দিন মনে করে কোন ব্যক্তি মুমিন মুসলমান যদি হালুয়া রুটি করে, যে এই রাত্রিটি ফজিলতপূর্ণ রাত্রি, দিনটি ফজিলতপূর্ণ, এই রাত্রিতে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে। সুতরাং আজকে যে খাবারটা খাবো নবীর ভালোবাসার খাবার, পছন্দনীয় খাবার হালুয়া রুটি খাবো, এটা শুধু জায়েজ নয় বরং ভালো। কথা বুঝতে পারছেন? বরং ভালো। তবে কেউ যদি এটা মনে করে যে হালুয়া রুটি না করলে শাবে বারাত হয় না, তাহলে এটা হলো মূর্খাম। শাবে বারাতের জন্য হালুয়া রুটি নয়, হালুয়া রুটি হবে নবী মুস্তাফা পছন্দ করতেন তাই। কথা বুঝতে পেরেছেন? নবী ভালোবাসতেন, শাবে বারাতে হালুয়া রুটি করেন, ঈদের দিন হালুয়া রুটি করেন, রমজানে হালুয়া রুটি করেন, যে কোনো দিন নবী পাকের পছন্দের খাবার মনে করে হালুয়া রুটি খাবেন, আল্লাহ আপনাকে সওয়াব দান করবে। নবী যা খেয়েছেন তা খাওয়া সওয়াব, নবী যা ছেড়েছেন তা ছাড়া সওয়াব।